হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু একটা ladies cricket tournament, আর আমরাও তার মানে একটা পার্ট, আমরা অ্যাকচুয়ালি প্লেয়ার। তো এটা কিন্তু দেখুন বক্স cricket. তো অনেকেই হয়তো জানেন না বক্স cricket, আমিও অ্যাকচুয়ালি আগে জানতাম না, ওপেন cricket টাই জানতাম। আর এইগুলো কিন্তু, এটা কিন্তু ফাইনাল ম্যাচ, আমি এর আগের ম্যাচগুলো দেখাইনি, এটা ফাইনাল ম্যাচের দিনই পুরো প্রাইজ থেকে শুরু করে এগুলো ট্রফি সব এগুলো অলরেডি এসে গেছে। তো এখন আমাদের খেলা শুরু হবে। তিনটে টিমের নাম হচ্ছে, একটা হচ্ছে আদানি স্ট্রাইকার্স, একটা হচ্ছে আমরা হচ্ছে বি টিম, আমাদের নাম ছিল টিমের ওয়ান্ডার ওমেন, আর থার্ড টিমের নাম হচ্ছে পাওয়ার ওয়ারিয়ার। এগুলো নিজেরাই সিলেক্ট করেছি, 7 জন 8 জন করে এক একটা টিমে ছিল, 7 জন করে 8 জন মানে এক্সট্রা একজন করে ছিল, 7 জন করে খেলেছি অ্যাকচুয়ালি। এটা পুরো আমাদের টিম। আমি যেহেতু ভিডিও করছি বলে এতে দেখা যাচ্ছে না। তো মানে ধীরে ধীরে সবাই আসছে। 5টার সময়, সন্ধ্যেবেলা 5টার সময় কিন্তু ম্যাচ শুরু হচ্ছে, পুরো লাইটেই হবে। আর পুরো বক্স cricket এর রুল হচ্ছে লেফট ব্যাক মানে কিপিংয়ের দিকে, আর রাইটে যে বলই যাবে ওই জালির গায়ে যেটা লাগবে সেটা 2 রান। আর যেটা সোজা, সোজা মানে বলারের পিছনে যেটা যাবে সেখানে যদি ডাইরেক্ট গড়িয়ে যায় সেটা হচ্ছে 4, উপর থেকে গেলে 6। কিন্তু যদি এই জালিগুলো ক্রস করে যায় তাহলে কিন্তু হিসাব মতো আউট হয়, কিন্তু আমাদের রুল ছিল নো রান, কোনো রান হবে না। আর এবার দেখুন পুরো এইভাবে আমরা পুরো দাঁড়িয়ে, এখানে প্রথমে তো জনগণ মন অধি স্টার্ট হলো, তারপরে এটা ওপেনিংয়ের জন্য দুজন ম্যাম, একজন বল করলেন আর একজন ব্যাট করে জাস্ট আমাদের খেলাটা ওপেনিং করালেন, করিয়ে কিন্তু আমাদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আর দেখুন আমি প্রথমে ওপেনিংয়ে নামি, ব্যাট করছিলাম, আর প্রথমেই 2 রান মেরেছি, কিন্তু খুব দুর্ভাগ্যজনক যে আমি বেশি রান আর করতে পারিনি। প্রথম ওভারেই আমি আউট হয়ে গেছিলাম মানে ফাইনাল ম্যাচের দিন। আর এটা কিন্তু তিনটে টিমের মধ্যে আমাদের একটা একটা করে প্রত্যেক টিমের সাথে প্রথমে খেলা হয়েছে। হওয়ার পরে আর যিনি যেটা রানার্স টিম আমাদের, মানে এখন যে যারা আমাদের অপোজিটে খেলছে, এই ব্লুটা কিন্তু আমাদের নয়, যেটা গ্রে কালার সেটা আমাদের। তো গ্রে কালারের টিমে আমরা একবার এদের কাছে হেরে গেছি, আর আরেকবার পাওয়ার ওয়ারিয়ারের কাছে জিতে গেছি। তো আমরা একবার জিতেছি আর এরা কিন্তু দুবার জিতেছে। জেতার পরে আমরা দুটো টিম ফাইনালে এসেছি, এসে তারপরে এবার আমাদের ফাইনাল খেলা হচ্ছে। কিন্তু ফাইনাল খেলার সময় আমাদের কি হচ্ছে, মানে এত এক্সাইটেড, কারা জিতেছে কারা জেতেনি সবই পরে বলবো।
দেখতে থাকুন বেশ ধীরে ধীরে। আমি কিন্তু এবার আমাদের ব্যাটিং চলছে, পুরোটা তো দেখানো সম্ভব না, আমাদের ব্যাটিং ওদের ব্যাটিং এইভাবে করে করে আমি কিছুটা করে দেখাচ্ছি। তারপরে পুরো যেমন করে কমেন্ট্রি হয় পুরো সেরকমভাবেই পুরো মানে সব কিছু করেই এই টিম ম্যাচটা হয়েছে। দেখুন রেফারি আছে, মানে ভিতরে আমাদের আম্পায়ার আছে, সব কিছু। মানে ভীষণ এক্সাইটেড খেলা ছিল আর খুব ইন্টারেস্টিং খেলা, যেন মনে হচ্ছিল ইন্ডিয়া পাকিস্তানের খেলা চলছে এই সময়। আমি কিন্তু দেখুন কিপিংয়ে আছি, মানে আমরা কিন্তু এখন ফিল্ডিং করছি আর অপোনেন্ট এখন ব্যাটিং করছে। তো আমরা আদতে জিতলাম না হারলাম সেটাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকুন তবেই বলছি। তো চলুন এবার এই যে আমরা মানে এটার মেন হচ্ছে তিনটে টিম, আরও টিম হয়তো হতে পারতো কিন্তু আরও টিম হয়নি। অনেকেই অ্যাকচুয়ালি cricket আমরা যখন প্র্যাকটিস করতাম লাস্ট 15-20 দিন ধরে, তখন অনেকে রাজি হয়নি নাম দিতে, কিন্তু যখন খেলছিলাম সেটা দেখে দেখে অনেকের ইন্টারেস্ট হয়েছে যে নাম দেব, কিন্তু আলটিমেট তখন আর সেই অপশান ছিল না। আর রীতিমতো সবার জার্সি মানে সবাইকে দেখুন ড্রেস দেওয়া হয়েছে, টি শার্ট, তিনটে টিমেরই টি শার্ট দেওয়া হয়েছে এবং তিনটে টিমেরই ট্রফি দেওয়া হয়েছে। ওদের টিমগুলো ছোট আর যারা জিতেছে উইনিং টিম তাদেরকে একটু বড়। আর একটা উইনিং ট্রফি তো থাকবেই, সেটা অবশ্যই মানে সবাইকেই একসঙ্গে একটা বড় ট্রফি দেওয়া হয়েছে, যেটা প্রথমেই আমি ভিডিও শুরুতে দেখালাম। তো এবার দেখুন ব্যাটিং করতে করতে কমেন্ট্রিটা শোনাই যে কেমন লাগে, দারুণ, জাস্ট এক্সাইটিং।
गेंद हवा में और कैच। अच्छी गेंद, अच्छी वापसी मैं कहूंगा।
रन लो, run low.
So it is a final match, we can understand. Lot of sledging on the ground.
है प्रेशर।
थोड़ी सी बॉल, बहुत ही अच्छी बॉल, जितने पर गेंद हवा में और अच्छी गेंद यहाँ पर फुल टॉस बनाया खेला हुआ शॉट और अच्छा क्षेत्र, बहुत ही अच्छा घुमा दिया है उसे और क्षेत्ररक्षक मौजूद और बहुत ही अच्छा क्षेत्ररक्षक नेहा शाह नॉन स्ट्राइकर से बॉलिंग मिसेस नुकसान हुआ और ये देखिए एक बार फिर से बीट कराने में कामयाब।
अच्छी गेंदबाजी। Wonder Woman, Wonder Woman 2025 APGL Women Cricket.
তো বন্ধুরা দেখতেই পেলেন ভীষণ এক্সাইটেড, আমরাই অ্যাকচুয়ালি জিতে গেছিলাম। আমাদের যে অপোজিটে রানার্স টিম ছিল তারা কিন্তু দুবার জিতে তারপরে ফাইনালে উঠেছিল, আর আমরা কিন্তু একবার জিতেছিলাম আর ওদের কাছেই একবার হেরে গেছিলাম। কিন্তু ফাইনাল রাউন্ডে মানে ফাইনাল খেলার দিন আমরাই জিতেছি এবং আমরা 8 ওভারের খেলা হয়েছিল, 8 ওভারে আমরা করেছিলাম 50 রান আর ওরা করেছিল 30 রান, মানে অল আউট হয়নি কিন্তু 30 রান। আর এর একটা ইন্টারেস্টিং হচ্ছে বক্স cricket এ একটা ওভার, যে কোনো একটা ওভার আপনি সুপার ওভার নিতে পারেন। সেই সুপার ওভারে যে রান করবে, যদি 2 রান মারো তো 4 রান হয়ে যাবে, যদি 6 রান মারো তো 12 রান হয়ে যাবে, যদি 4 মারো তো 8 হয়ে যাবে। আর যদি উইকেট যায় সেই সুপার ওভারটা কিন্তু ব্যাটসম্যানরাই সিলেক্ট করে। আর যদি আউট হয়ে যাও মানে সেই ওভারে, তাহলে কিন্তু 5 রান অলরেডি মাইনাস হয়ে যাবে। তো এটা একটা আমাদের খুব প্লাস পয়েন্ট হয়ে গেছিলো। আমরা সুপার ওভার প্রথম 7 ওভারে নিইনি, লাস্ট ওভারে সুপার ওভার মানে অটোমেটিকলি হয়ে যাবে। তো অটোমেটিকলি যখন সুপার ওভার হচ্ছিল তখন আমাদের এটাতে অনেকটাই রান অ্যাড হয়ে গেছিলো। 4-6 হয়নি, কিন্তু 2-2 করে সম্ভবত 4টে 2 মেরেছিল, মানে আমাদের যিনি যে ব্যাটসম্যান লাস্ট ওভারে খেলছিল। তো অলরেডি 2-2 করে 4টে হয়েছে, তো অলরেডি সেটা 4 রান করে হয়ে গেছে, তো 4 4-এ 16 রান হয়ে গেছিলো। আর অপোনেন্ট টিমে যখন খেলছিল তখনই কিন্তু ওদের যে সুপার ওভারটা ছিল সেই সুপার ওভারে কিন্তু ওরাও ভালো খেলছিল, ওদেরও প্রায় 16-20 রান হয়ে গেছিলো, কিন্তু অলরেডি একজন আউট হয়ে যায়, এটা ছিল ওদের ক্যাপ্টেন। তো আউট হয়ে যেতে ওদের আবার 5 রান মাইনাস হয়ে গেছিলো। তো মানে ভীষণ একটা এক্সাইটেড ম্যাচ চলছিল, যেন এমন হচ্ছে একটা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে এরকম। আর এনারা আমাদের মানে এখানকার ওয়েন্ডেম হেড ম্যাম অ্যান্ড স্যার। আর দেখুন এবার আমরা পুরো ট্রফি নিতে চলে গেছি, ভীষণ এক্সাইটেড, আমি পিছনেই দেখতে পাচ্ছেন হয়তো। তো মানে এটা একটা দারুণ এক্সাইটমেন্ট। আর ladies cricket খেলতে খেলতে হয় কি মানে লেডিসদের মধ্যেও একটা ইগো তৈরি হয়ে যায়, এ জিতবে ও জিতবে, এই ও এই ওই। তো ম্যাচটা ছিল 26শে জানুয়ারি, মানে সানডে দেখেই ম্যাচটা রাখা হয়েছিল। দেখুন সবাই ম্যাক্সিমাম সব ইন্ডিয়ার ব্যাচ পড়েছে। আর এই দিকে আমার মানে এদিকেও একটা টিম আছে, তারা কিন্তু অলরেডি হেরে গেছিলো, কিন্তু তারাও সব একসঙ্গে পুরো cricket টিম আমাদের এটা একটা গ্রুপ ফটো তোলা হচ্ছে।
আর এটা কিন্তু মানে একটা অ্যাপে পুরো প্রত্যেকটা প্লেয়ারের রান, উইকেট পুরো স্কোরিং করে লাইভ মানে ইয়ে দেখানো হয়েছে। আমার ছেলে তো স্কোরার ছিল, স্কোর বানাতো, ওটা ভীষণ এক্সাইটেড ছিল যে আমি স্কোর বানাবো। যেহেতু ও জানতো ও cricket খেলা খুব এক্সাইটেড, তো cricket খেলতে খুব ভালোবাসে এবং খেলতেও গেছিলো ডিস্ট্রিক্ট লেভেলে cricket. তো সেই জন্য ওর কাছে একটা cricket টা ভীষণ মানে ইম্পর্টেন্ট। তাছাড়া মা খেলছে, আর দেখুন আমরা জিতেছি, আমরা চ্যাম্পিয়ন উইমেন্স cricket এর। এটা একটা দারুণ এক্সাইটেড মুভমেন্ট। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর এটা আমাদের উইনিং টিম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যি সত্যি cricket টিমটা কেমন লেগেছে। বাই।